সূরা মসজিদ বা সুজা মসজিদ dinajpur জেলার ঘোড়াঘাট উপজেলার অন্তর্গত একটি প্রাচীন মসজিদ। এই মসজিদে গ্রানাইট সহ নানা মূল্যবান পাথরের অস্তিত্ব রয়েছে। মসজিদের প্রধান কামরায় চার কোণে এবং বারান্দার দুই কোণে বাহিরের দিকে দুটি মিনার রয়েছে। এগুলো কালো পাথরের তৈরি। প্রধান কামরার ও বারান্দার পূর্ব দেয়ালে তিনটি করে প্রবেশদ্বার রয়েছে। প্রধান কক্ষের উপরে একটি গম্বুজ আছে। বারান্দার উপরে তিনটি ছোট গম্বুজ রয়েছে। ভিতরের পশ্চিম দেয়ালের মেহরাবগুলোতে রয়েছে কারুকাজ। এছাড়া প্রত্যেক দরজার নিচের চৌকাঠ পাথরের তৈরি। এর নাম নিয়ে আছে নানা কথা। কেউ বলে সৌর মসজিদ, কেউ বলে সুরা মসজিদ, আবার কেউ বলে সুজা মসজিদ। সুর শব্দের অর্থ অপদেবতা বা জিন। স্থানীয় মুরব্বীরা জানান, এক রাতের মধ্যে জিনরা এটি নির্মাণ করে, তাই এর নাম সুরা মসজিদ। আবার অনেকে বলেন মোঘল আমলে বাংলার নবাব সুজা এটি নির্মাণ করে দেন বলে এর নাম সুজা মসজিদ। বাস্তবে শাহ সুজা ক্ষমতা গ্রহণের অনেক আগে এ মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদের নামকরণ ও নির্মাণ সংক্রান্ত বিষয়ে উল্লেখিত কোনো তথ্যই সঠিক বলে মেনে নেওয়া যায় না। এ মসজিদে কোনো শিলালিপি পাওয়া যায়নি, তাই গঠনশৈলীর উপর ভিত্তি করেই সম্ভাব্য নির্মাণকাল বের করা হয়। মসজিদের বাইরের দিকের আয়তন উত্তর দক্ষিণে 40 ফুট এবং পূর্ব পশ্চিমে 26 ফুট। 4 ফুট উঁচু মজবুত প্ল্যাটফর্মের উপরে মসজিদটি কাঠামো গড়ে উঠেছে। মসজিদের বাইরের দিকের দেয়ালে ছোট ছোট টেরাকোটা অলঙ্করণ ইমারতের বাহ্যিক সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। ইতিহাসবিদ অধ্যাপক দানি এটিকে গৌড়ের সুলতান আলাউদ্দিন শাহের আমলে নির্মিত বলে অনুমান করেন। আলোচ্য এই মসজিদটি সুলতানি আমলে 1493 থেকে 1518 খ্রিস্টাব্দে নির্মিত বলে ধারণা করা হয়।